একজন অন্ধ লোক হঠাৎ যদি চোখে দেখতে পায়, সে সর্বপ্রথম যে কাজটা করে সেটা হচ্ছে তার হাতের লাঠিটা ফেলে দেয়। অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ কাউকে মনে রাখে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার কাছে অনেক আপুরাই জানতে চেয়েছিলেন ইউটিউব চ্যানেল সম্পর্কে, কিভাবে ভিউ বাড়ানো যায়, কিভাবে চ্যানেলটাকে আরও গ্রো করা যায়, সে সম্পর্কে অনেক প্রশ্ন করেছিলেন। তো আজকের ব্লগটা কিন্তু আমি সেভাবেই সাজিয়েছি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কিছুটা হলেও যারা নতুন আছেন, নতুন চ্যানেল খুলেছেন, তাদের একটু হলেও উপকারে আসবে। আজকের ব্লগটা কিন্তু আমি কিছু র্যান্ডম ভিডিও দিয়ে সাজিয়েছি। অনেক সময় দেখা যায় ভিডিও করা হয়, হয়তো বা ভিডিও দিতে দেরি হয়, ভিডিও ক্লিপ বাদ পড়ে যায় অনেক কিছু। তো সেরকম কিছু ক্লিপ দিয়ে আমি আমার ভিডিওটা আজকে সাজিয়েছি। যে কোনো ক্ষেত্রে কাজ করতে গেলে আমাদের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হয়। সেটা যে কোনো চাকরির ক্ষেত্রেই বলেন, যে কোনো জায়গায় বলেন। ইউটিউবও এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে কাজ করতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হবে। রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে যদি আমরা কাজ করি তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা আমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারি। অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের ছোট ছোট কিছু ভুলের জন্যই কিন্তু আমাদের চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যেতে পারে না। দেখা যায় চ্যানেল খুলেই আমরা লাইভ করা শুরু করি ওয়াচ টাইম বাড়ানোর জন্য। এতে করে কিন্তু আমাদের চ্যানেলের অনেক বেশি ক্ষতি হয়ে যায়। কারণ লাইভে দেখা যায় আপনার ওয়াচ টাইম বাড়বে, কিন্তু আপনার সাবস্ক্রাইবার বা ভিউয়ার কোনোটাই কিন্তু বাড়বে না। কারণ যারা আপনার লাইভে একজন দুইজন জয়েন করছে তারা কিন্তু পরবর্তীতে আপনার ভিডিও তেমন একটা দেখবে না। আবার অনেক সময় দেখা যায় আমাদের এটা ব্লগের চ্যানেল, যেহেতু আমরা বড় বড় ভিডিও আমরা এখানে আপলোড করে থাকি, এখানে দেখা যায় অনেক বেশি শর্টসও দিয়ে ফেলি। শর্টসের মাধ্যমে দেখা যায় আপনার সাবস্ক্রাইবার বাড়বে, কিন্তু আপনার ওয়াচ টাইম বা যারা শর্টস দেখবে তারা কিন্তু আপনার যখন আপনি বড় ভিডিওগুলো আপলোড করবেন সেটা কিন্তু তখন দেখবে না। আর ইউটিউবও কিন্তু কনফিউজড হয়ে যাবে যে এটা শর্টসের চ্যানেল নাকি আপনার কোনো বড় কোনো ব্লগ দেওয়ার চ্যানেল। এর জন্য শর্টস খুব একটা দেয়া যাবে না, দিলেও মাসে দুই থেকে তিনটার বেশি না দেওয়াই ভালো। এতে করে কিন্তু আমাদের চ্যানেলের ক্ষতি হয়। শর্টস যদি দিতেই হয়, শর্টসের জন্য আমরা আলাদা কোনো চ্যানেল খুলতে পারি, সেখান থেকে আমরা শর্টস ভিডিওগুলো আপলোড করতে পারি।
আবার দেখা যায় আমরা কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করি, কমেন্টগুলো এমন করে থাকি, নাইস, পাশে থাকবেন, পাশে আছি, বন্ধু হলাম, তারপর দেখা যায় লাভ ইমোজি, মানে এই ধরনের কমেন্টগুলো না ইউটিউবে স্প্যামে চলে যায়। এতে করে আপনি যেই ভিডিওর কমেন্টে কমেন্টগুলো করেছেন তার তো ক্ষতি হচ্ছেই, এমনকি আপনার ভিডিওর চ্যানেলেরও কিন্তু ক্ষতি হচ্ছে। কারণ যার ভিডিওতে আপনি কমেন্টগুলো করেছেন, কারণ তার কমেন্ট বক্সে কিন্তু এই কমেন্টগুলো শো করছে না, স্প্যামে চলে যাচ্ছে। এই পাশে থাকবেন, বন্ধু হবেন, এই জিনিসগুলো কিন্তু ইউটিউবের অ্যালগোরিদমে ধরা পড়ে যায়। এগুলো কিন্তু তখন কমেন্টগুলো স্প্যামে চলে যায়। তখন সে যদি আপনার এই কমেন্টগুলো ডিলিট করে দেয়, তখন তো আপনার চ্যানেলের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো এই জন্য এই ধরনের কমেন্ট করবেন না। আপনার যদি কমেন্ট করতে ইচ্ছে করে, আপনি একটা গঠনমূলক কমেন্ট করবেন, তার ভিডিও যে সম্পর্কে দেখাচ্ছে, যা নিয়ে সে ভিডিও করেছে সেগুলো সম্পর্কে কমেন্ট করেন, সুন্দরভাবে কমেন্ট করেন। আর এই জন্য কমেন্ট করবেন না যে আপনি তার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন দেখে আপনার চ্যানেলটাও সে সাবস্ক্রাইব করবে। এ ধরনের মন মানসিকতার কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। কারণ আপনার ভিডিও যদি ভালো হয়ে থাকে, আপনি যদি সুন্দর ভালো কন্টেন্ট দিয়ে থাকেন, আপনার চ্যানেলটা কিন্তু এমনিতেই গ্রো করবে। হ্যাঁ, আপনি যদি সুন্দর করে একটা কমেন্ট লিখেন, একটা গঠনমূলক কমেন্ট লিখেন, তখন যদি সেই কমেন্টটা কারো চোখে পড়ে এবং আপনার চ্যানেলে যায়, তখন যদি আপনার ভিডিওগুলো তার কাছে ভালো লাগে, ভালোবেসে সে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারে। কিন্তু ওই নাইস, বন্ধু হলাম, পাশে আছি, পাশে থাকবো, এই ধরনের কমেন্টগুলো করে না আসলে আপনারা যার ভিডিওতে করছেন তার তো ক্ষতি করছেনই, এবং কি নিজেরও ক্ষতি করছেন। তারপরে আরেকটা কাজ যেটা করি, আমরা কারো চ্যানেলে ঢুকে সাথে সাথেই হচ্ছে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দেই। এটা কিন্তু তাহলে হয় না। আপনারা কমপক্ষে 4 মিনিট একজনের একটা ভিডিও দেখতে হয়, আর স্কিপ করে করে মানে টেনে টেনে ভিডিও দেখা, এটা কিন্তু অনেক বেশি মানে প্রবলেম হয়ে যায় যার ভিডিও দেখছেন তার জন্য, এমনকি আপনার জন্য। আপনি 1 মিনিট দেখেন, 2 মিনিট দেখেন, 3 মিনিট দেখেন, আপনি পুরোটা একবারে দেখেন। পুরোটা ভিডিও আপনার দেখতে ইচ্ছে না করলে দেখবেন না, কিন্তু যে টেনে টেনে একটু একটু করে ভিডিও দেখে আপনি কিন্তু ওয়াচ টাইম মানে আপনার নিজের ওয়াচ টাইমও কিন্তু দেখবেন কমে যাবে এই ধরনের কাজগুলো করলে। তো এই ধরনের ভুলগুলি যদি আমরা না করি, সুন্দর করে রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে যদি আমরা নিয়মিত ভিডিও দিয়ে যেতে পারি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা গ্রো করবে। আর সবসময় খেয়াল রাখতে হবে যে আপনি কী ধরনের কন্টেন্ট করছেন, কী ধরনের কন্টেন্ট আপনার দেখতে পছন্দ করছে যারা ভিউয়ার্স দেখছে, সেটা খেয়াল রাখতে হবে। আর হচ্ছে যে আপনার নিজের ভিতরে কি প্রতিভা আছে, যে আপনি তো আরেকজনেরটা দেখে কপি, এখন তো দেখা যাচ্ছে অনেকের সবারই ব্লগ চ্যানেল, সবাই আমরা এক ধরনের কাজই দেখাই, রান্না বান্না, ঘর গুছানো, ঘর সাজানো, আসলে আমাদের দৈনন্দিন জীবনটা এরকমই, তাই এগুলোই কিন্তু দেখাই। কিন্তু এর ভিতরেও আপনি কি নতুনত্ব দেখাতে পারছেন আপনার চ্যানেলে, সেটা হচ্ছে ডিপেন্ড করে আপনার উপর। তাহলেই কিন্তু দেখবেন যে আপনার চ্যানেলটা আস্তে আস্তে মানুষের কাছে পছন্দের তালিকায় চলে যাবে। আসলে কোন ভিডিও কখন ভাইরাল হবে এটা কিন্তু কেউ বলতে পারে না, কারণ ইউটিউব এমন একটা জায়গা কখন কার ভিডিও ক্লিক করে যাবে এটা আসলে কেউ জানে না, এটা আসলে একদমই ভাগ্যের উপর নির্ভর করে। তারপরেও কিছু রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে যদি আমরা কাজ করতে থাকি তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে টাইমিংটা অনেক বড় ম্যাটার করে ইউটিউব চ্যানেলে। যে আপনি যদি ডেইলি ব্লগার হয়ে থাকেন তাহলে ডেইলি ব্লগ দিতে পারেন, বা যে কোনো একটা টাইমে আপনি ব্লগ দিতে পারেন, বা আপনি যদি সপ্তাহে একটা বা দুইটা তিনটা এরকম ব্লগ দেন, এটাও আপনার যদি মেনটেন করতে পারেন তাহলেও অনেক ভালো। ওই আমার মতন না, আমি যেমন একদিন একটা ব্লগ দিয়ে 7 দিন গায়েব হয়ে যাই, এরকম করলে কিন্তু আসলে ভিডিওর তেমন একটা ভিউ হয় না, ভিউ অনেক কমে যায়, এমনকি ওয়াচ টাইমও কমে যায়। এর জন্য আপনারা যদি রেগুলারিটি মেনটেন করতে পারেন তখনও কিন্তু আপনার চ্যানেলটা আস্তে আস্তে কিন্তু ইউটিউবের নজরে পড়ে যায়, তখন কিন্তু এটা সবার কাছে আপনার ভিডিওটা কিন্তু তখন পৌঁছে দেয়। তো এভাবেই কিন্তু আসলে অনেক সময় আমাদের নিজেদের ভুলের কারণেই কিন্তু আমরা চ্যানেলের ক্ষতি করে ফেলি। তো এই ধরনের ভুলগুলো করবেন না। যে আমার চ্যানেলের কথাই বলছি, যে আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন যে বন্ধু হলাম, বন্ধু হয়েছি, পাশে আছি, পাশে থাকবেন, এই ধরনের কমেন্ট করবেন না। আর এই ধরনের আমার সাবস্ক্রাইবার কোনো দরকারও নেই। যে আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন যদি ভালোবেসে আমার কন্টেন্ট দেখে যদি আপনাদের পছন্দ হয়ে তারপরে ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, তা না হলে কোনো দরকার নেই। আসলে যে আমাকে সাবস্ক্রাইব করেছেন দেখে আমারও আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এই ধরনের মন মানসিকতা নিয়ে সাবস্ক্রাইব কাউকে করবেন না। কারণ দেখা যায় আমার চ্যানেলে এখন 5000 ৫,৫০০-এর মতন সাবস্ক্রাইবার আছে, এখন তো আমি সবার চ্যানেলে গিয়ে গিয়ে সাবস্ক্রাইব করতে পারবো না, এটা তো সম্ভবও না। তো এর জন্য আমার কাছে যাকে ভালো লাগবে, আমি যার ভিডিও দেখে আমার পছন্দ হবে আমি তার চ্যানেলটাকে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবো, সুন্দর করে কমেন্ট করে আসবো, পুরোটা ভিডিও দেখবো। এমনকি আর আপনি অবশ্যই যদি কারো ভিডিও দেখেন ফুল ওয়াচ করেন বা হাফ ওয়াচ করেন, টেনে টেনে ওয়াচ করবেন না, অন্তত পক্ষে 4 মিনিট 4.5 মিনিট ওয়াচ করে তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন না কেন, কিন্তু গঠনমূলক কমেন্ট হতে হবে। কারণ গঠনমূলক কমেন্ট না হলে যে আপনার যে একটা চ্যানেল, আপনি যদি কমেন্ট না করেন, আপনার যে একটা চ্যানেল আছে, আপনি যে নতুন একটা চ্যানেল খুলেছেন, এটা কিন্তু কেউ জানতে পারবে না। আসলে প্রচারেই প্রসার, আমরা যে কোনো একটা পণ্য যদি বাজারে আনি তখন কিন্তু সেটার বিজ্ঞাপন আমরা দিই যাতে সবার নজরে পড়ে, সবাই যাতে জানতে পারে এই প্রোডাক্টটা বাজারে এসেছে। তো ঠিক তেমনই আপনি যে একটা চ্যানেল খুলেছেন, আপনি যে একটা নতুন ইউটিউবার, কমেন্টের মাধ্যমেই কিন্তু সবাই জানতে পারবে যে আপনি নতুন এই আমাদের এই প্ল্যাটফর্মে এসেছেন। তখন কিন্তু অনেকেই যদি আপনি গঠনমূলক একটা কমেন্ট করেন, হয়তোবা কমেন্টটা দেখে কারো নজরে পড়লো, তখন ক্লিক করলেই কিন্তু চ্যানেলে ঢুকা যায়। চ্যানেলে ঢুকে আপনার ভিডিওগুলো দেখে ভালো লাগলো, তখন কিন্তু সে ভালো লাগা থেকেই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবে, এমনকি আপনার ভিডিওতেও তখন কিন্তু সে কমেন্ট করে আসবে। তো এভাবেই কিন্তু আমরা আমাদের চ্যানেলটাকে একটু একটু করে গ্রো করতে পারি। জানি না আজকে এই আমার ভিডিও থেকে কার কতটুকু হেল্প হবে, কিন্তু আমি চেষ্টা করেছি আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করার। আসলে আমার চ্যানেলটাও কিন্তু অত বড় চ্যানেল না, ছোট্টখাট্ট একটা চ্যানেল। তারপরেও আমি চাচ্ছি আপনারাও যারা নতুন কাজ করছেন কিছুটা হলেও আপনাদের উপকারে আসুক। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।